আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার জিল্লুর হাসান রনি, কনসালটেন্ট হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে কর্মরত আছি। আজকের আমাদের টপিকস হবে খুব একটু ইন্টারেস্টিং টপিকস। আমরা যারা অপারেশন করি অর্থোপেডিক্সের, সেক্ষেত্রে রোগীদের এবং রোগীর অ্যাটেন্ডেন্সদের কমন প্রশ্ন থাকে যে আমরা যে অপারেশন করে গায়ের মধ্যে লোহার লোহা লাগাচ্ছি বা রড স্ক্রু বা প্লেট পাতি বসাচ্ছি, তো এটাকে খুলতে হবে কিনা, এটা হচ্ছে কমন টপিক প্রশ্ন যেটা আমার খুলতে হয় কিনা। আচ্ছা, সেক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে এটা নির্ভর করে কোথায় লোহা লাগাচ্ছেন তার উপরে এবং কি ধরনের লোহা লাগাচ্ছেন তার উপরে। এখন সাধারণত আমরা হাতের বা পায়ে, ইন জেনারেল একটা রুল হচ্ছে হাতের বা পায়ের ক্ষেত্রে আমরা বলি হাতের ক্ষেত্রে সাধারণত এক বছর পর খুলে ফেলতে হয়, আর পায়ের ক্ষেত্রে সাধারণত দুই বছরের পর খুলে ফেলতে খুলে ফেলা উচিত। এবং কিছু যদি মেরুদণ্ডের স্পাইনে অপারেশন করা হয় সেগুলি সাধারণত খুলতে হয় না। আপনি যদি কোমরের বাটি পাল্টা, সেক্ষেত্রে তো খোলা প্রশ্নই আসে না। আপনি যদি হাঁটুর বাটি পাল্টাই ফেলেন, মানে আপনি আগে একটা ছিল সেটা খুলে নতুন লাগিয়েছেন, তো সেক্ষেত্রে নতুনটা তো খোলা প্রশ্নই আসে না। তো স্পাইনের ক্ষেত্রে, হিপের ক্ষেত্রে এগুলো তো রিপ্লেসমেন্ট, আমি সরিয়ে আরেকটা জিনিস লাগালাম। কিন্তু হাতে পায়ে যদি প্লেট পাতি বা কোমরে বা থাই বা প্লেয়ের ক্ষেত্রে আমাদের প্রশ্ন উত্তর হচ্ছে হ্যাঁ, যদি আপনি খুলতেই কি হবে স্যার আমার, এটাও প্রশ্ন যে আমি খুলতেই হবে কিনা, যে না, সেক্ষেত্রে খুলতেই হবে না। সাধারণত আমার যদি দেখা যায় যে ইনফেকশন হচ্ছে না বা আমি এখন পারছি না, টাকা পয়সা আমার নাই সমস্যা বা আমার অন্য কোনো ঝামেলার মধ্যে আছে, সাধারণত আমরা বলি যে ওকে, যতদিন মতো সমস্যা না হয় আপনি রাখতে পারেন। আমার আরেকটা রুল হচ্ছে যে সাধারণত লোহা বা ফরেন বডি আমাদের শরীরে না থাকাই ভালো। যে লোহা আবার দু ধরনের হয়, স্টেনলেস স্টিল এবং টাইটেনিয়াম। তো স্টেনলেস স্টিল সাধারণত আমরা বলে ফেলি যে খুলে নেওয়া এটাই ভালো, এটা একটু কম সময় রাখা উচিত। আর টাইটেনিয়ামের ক্ষেত্রে আমার একটু লাইট হয়, এটার ক্ষেত্রে একটু সময় পাওয়া যায়। অনেক সময় আমরা বলি যে এটা বিশ বছর তিরিশ বছর এটা কোনো সমস্যা হবে না, একটু লাইট হবে, এটা এমআরআই করতে সুবিধা হয়। তো এক্ষেত্রে আমরা এটা কিছুদিন বেশি রাখা যায়। তো সমাধান কনক্লুশন যদি আমরা আসি তাহলে প্রথম কথা হচ্ছে আমরা সাধারণত হাতেরটা এক বছর পর খুলে ফেলতে হয়, ইন জেনারেল রুলে পায়েরটা দু বছর পর খুলে ফেলা উচিত। সেক্ষেত্রে টাইটেনিয়াম হলে একটু বেশি দিন রাখা যেতে পারে। আমাদের এই এই বিষয়গুলি যদি আমরা আলোচনা আরও শুনতে চান, আপনাদের জিজ্ঞাসা থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে জানান আপনারা আসলে কী জানতে চান। আপনাদের যদি কোনো সমস্যা থাকে, কোনো প্রবলেম থাকে বা জানার আগ্রহ থাকে, আমাদের ইনবক্স করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যোগাযোগের চেষ্টা করুন। সকলকে ধন্যবাদ।